একটা কথা কি জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো ঠিকই কইছিল যে মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা আবার ঠিকই কইছিল যে তোরা তো রাজাকারের বাচ্চা। আসলে বাঙালি ভাই তোরা রাজাকার না ভাই, রাজাকার তো তাও অতটা নিষ্ঠুর ছিল না যে তোরা এখন বর্তমানে নিষ্ঠুর হয়ে গেছিস। রাজাকাররা তখন তো মা বোনদের অত্যাচার করতো, তোর মতো বিশ্বাসঘাতকতা তো করতো না। বর্তমানে একটা স্টেজ ভাইরাল হয়েছে যে একটা ছেলেকে ভাত খাইয়ে মেরে ফেলেছে। ভাই তোরা কেন বিশ্বাস নিয়ে মানুষের খেলিস? হয়তো তোর বাবা মা বেঁচে নেই, তোর ভাইও বেঁচে নেই, কিন্তু তোরা কেন এরকম নিষ্ঠুর হয়ে গেছিস বুঝলাম না। হ্যাঁ রে মানুষ, তখনকার রাজাকাররা তো মানুষের অত্যাচার করছে, নিপীড়ন করছে, মারছে, কিন্তু তোকে মাঝে মধ্যে বিশ্বাসঘাতকতা করেনি যে বর্তমানে তোরা যে করতেছিস, নিজের দেশের সম্পদ নিজে নষ্ট করে ফেলাচ্ছিস। এটাই তো স্বাধীন দেশ, যা স্বাধীন করেছে সেই দুই হাজার চব্বিশে, এটাই স্বাধীন দেশ মনে হয়। হুম, হ্যাঁ রে বাঙালি, তোরা জীবনও ভালো হবি না। একটা নির্দোষ মানুষকে তোরা এভাবে মারলি। আবার আপনার বলতে পারেন যে আমি ভারতের পক্ষে বা শেখ হাসিনার পক্ষে হয়ে কথা বলছি। আসলে না ভাই, আমি কারো পক্ষেও কথা বলতেছি না, আমি যেটা বাস্তব সেটাই তুলে ধরার চেষ্টা করছি। জানি না এই ভিডিওটা ভাইরাল হবে কি না, যদি ভাইরাল হয় তাহলে আপনারা সম্পূর্ণ ভালো মতো বুঝবেন, তারপরে ভাই কমেন্ট করবেন। তো ভাই ভালো থাকবেন।